ভাই আব্দুর রহিম মাহিন ভাই, আমার জামাল ভাই সহ, হাবিব ভাই সহ বিভিন্ন এলাকা থেকে তালেবুদ্দিন শ্রদ্ধেয় ব্যক্তিত্ব, যিনি অনেক আশা প্রত্যাশা নিয়ে এই কামালপুর গ্রামে একটি স্কুল প্রতিষ্ঠা করেছিলেন। সেই স্কুলের সাথে অত্র এলাকার শ্রদ্ধেয় মুরব্বিয়ান অনেকে কিন্তু প্রয়াত হয়ে গেছেন, তাদের অক্লান্ত পরিশ্রমের ফসল আজকের এই পর্যন্ত এগিয়ে আসা। তো আমাদের যে কলেজটি আছে ম্যাডাম, সেই কলেজে কিন্তু অত্র এলাকার বিশেষ করে নারী শিক্ষার্থীরা, যারা কিন্তু একসময় এসএসসি দেওয়ার পর হয়তো তারা বিশ্বনাথে গিয়ে অধ্যয়ন করতে কষ্ট হয় বা অনেক পরিবারের মধ্যে এরকম ইচ্ছা আছে যে মেট্রিক পাস করে ফেলছে, আর মেয়েদেরকে আমার বিশ্বনাথে বা সিলেটে দেওয়ার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে, অনেক গ্যাদারিং করে ওই জায়গায় যাওয়া। সেই হিসাবে এই কলেজ প্রতিষ্ঠা হওয়ার পর থেকে এখানে আমাদের এমন কোনো গ্রাম নেই যেখানে ম্যাডাম ইন্টারমিডিয়েট পাস কোনো মেয়ে নাই বিশেষ করে। তো এই যে একটি প্রয়াস আমাদের এই প্রিন্সিপাল উইমেন কলেজ, কি বলবো, আসলে এই যথাযথ কর্তৃপক্ষের কাছে আমি কৃতজ্ঞ এবং এলাকার একজন মানুষ হিসাবে, একজন নাগরিক হিসাবে আমি তাদের কাছে চিরকৃতজ্ঞ এবং চিরঋণী, এই কারণে যে আমাদের এই এলাকার আমাদের সন্তানেরা, আমাদের মেয়েরা লেখাপড়া করতেছে। যেমন আমার একটি মেয়ে স্কুলে লেখাপড়া করে গত ইয়েতে এসএসসি পাস করছে, আরেকটি ছেলে আমার ক্লাস 8-এ লেখাপড়া করে এই স্কুলে। তো আমাদের ইউএনও মহোদয় বক্তব্য রাখবেন, উনি আসলে অত্যন্ত একজন বিচক্ষণ মানুষ, ওনার মেধা, দক্ষতা, যোগ্যতা দিয়েই কিন্তু উনি আমাদের টোটাল বিশ্বনাথকে আগলে রেখেছেন। উনি যে এখানে এসেছেন, অনেক মূল্যবান সময় কিন্তু উনি আমাদেরকে দিয়েছেন, কিন্তু উনি আসলে আসার মতো সময় খুবই কম। উনি শুধু ইউএনও নয়, ওনার ইউএনওর বাইরে কিন্তু আরো অনেক প্রশাসনিক কাজ কিন্তু ওনাকে দেখতে হয়। যেহেতু এখন আমাদের এমপি নাই, আমাদের উপজেলা চেয়ারম্যান নাই, আমাদের পৌরসভার মেয়র নাই, সব কিছু মিলিয়ে কিন্তু ওভারঅল ওনাকেই দেখতে হয়। তো আমি চেয়ারম্যান থাকাকালীন অবস্থায় অনেক ইউএনও মহোদয়দের পেয়েছি, চার থেকে পাঁচজন, উনি সহ পাঁচজন হয়তো। তো আসলে অত্যন্ত আন্তরিক একজন মানুষ আমাদের সুনন্দা রায় মহোদয়। কারণ আমাদের তো সবচেয়ে বেশি কাজ করতে হয় ওনাদের সাথে, ওনাদেরকে নিয়ে, ওনাদের পরামর্শ নিয়েই আমাদেরকে কাজ করতে হয়। সরকারের বিভিন্ন দপ্তরের কর্মকর্তাদের সাথে নিয়ে আমাদের কাজ।